তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই হচ্ছে মেয়ের খেলার জায়গা। এটা আমি রেডি করেছি। নিচে একটা লেয়ার অফ বালাপোশ, তারপরে একটা কম্বল, তারপরে একটা কমফোর্টার। হ্যাঁ, তোমরা বলতেই পারো যে এখানে তুমি প্লেম্যাট দিলেও পারতে, বাট ব্যাপারটা কি হয়েছে, প্লেম্যাটে আমার মনে হয় পড়ে গেলে হয়তো লেগে যাওয়ার চান্স থাকবে, তাই জন্য আমি তিনটে লেয়ার এটা দিয়ে তৈরি করেছি। আর চারটে দিকে দেখো এরকমভাবে বালিশ দিয়ে পুরো ঘিরে দিয়েছি, যাতে কোনো রকমভাবে কোথাও পড়ে গেলে ব্যথা পাওয়ার চান্স না থাকে। আর ওর যত ফেভারিট খেলনা, অবশ্যই যেগুলো শার্প নয় সেই ধরনের খেলনাগুলো সব এখানে দিয়ে দিয়েছি। আর এই গামলাটা হচ্ছে ওর খেলনা রাখার গামলা। চলো মেয়েকে নিয়ে এসে এখানে বসাই, দেখি ও কতটা মজা পায়। এই দেখো আরেকজন এসে বসে পড়েছে খেলাধুলা করতে। আর দেখেছো কিরকম সুন্দর করে এখানে বসে বসে খেলাধুলা করে। আর এখানে না বসালে একটা যেটা সুবিধা সেটা হচ্ছে খাটের উপর বসালে এদিক ওদিক থেকে পড়ে যাওয়ার চান্স থাকবে। আমি ধরো ওকে একা রেখে দিয়ে কিছু একটা করতে গেলাম বা ধরো টয়লেটেই গেলাম, তখন কিন্তু আমার মনে ওই চিন্তাটা থাকবে না যে মেয়ে টুক করে পড়ে যেতে পারে। এখানে বসালে পড়ে যাওয়ার চান্সটা যেরকম থাকবে না, আর যেহেতু চারিদিকে এরকম আমি এই যে বালিশ টালিশ দিয়ে রেখেছি, তাতে কি হবে ওর কিন্তু ব্যথাও লাগবে না। এই দেখো এখন কিন্তু বাজে প্রায় রাত্রি 11টা, এখন হচ্ছে ওনার খেলার টাইম। এখানে বসে বসে মোটামুটি ও কিন্তু সারাদিন কাটিয়ে দিতে পারে। আর এখানে বসে আমার ওকে খাওয়াতেও বেশ সুবিধা হয়, কারণ সব খেলনা এরকম মাঝখানে দিয়ে রাখলে ওর যে মাইন্ডটা আছে সেটা ডাইভার্ট হয়ে যায়, আর তার জন্য টুকটুক করে মুখ খুলে ফেলে, আর আমি খাইয়েও দিতে পারি খুব সহজে। মাম্মামের এখানে কি কি খেলনা আছে তোমরা কি কেউ দেখতে চাও? এই দেখো, এই একটা হাতোড়া। এই হাতোড়াটা আমরা কোথা থেকে নিয়েছিলাম মাম্মাম? মেলা থেকে। আর এখানে একটা হাতি আছে, এটা যদিও বা স্লিপিং পিলো, এটা দিয়েছিল দেবদীপটা। আর এই দেখো, এইটা কি বলতো, এটা হচ্ছে ওর ফেভারিট জিনিস। এইটা নিয়ে নিয়েছি বলে কাঁদছে। না না, এটা তোমার, নাও। এইটা ওকে দিদিভাই দিয়েছিল রাখিতে গিফট। পড়ে গেছো? ওই দেখো পড়ে গেছে, কিন্তু এটাতে লাগার কোনো চান্স নেই, আমি নিশ্চিন্তে এখানে বসে থাকতে পারছি। আর এখানে তো বাকি যা যা খেলনা, এইটা খুব ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং নয়, এটা একটা খুব ইয়ে খেলনা। এটা যখন ফার্স্ট টাইম আমার বাড়িতে কার্তিক পুজো হয়েছিল তখন এই খেলনাটা কার্তিককে যে খেলনা দিতে হয় তার মধ্যে ছিল। তো এটা নিয়ে এখন মেয়ে খেলাধুলা করছে। দেখো আর একজনকে কি সুন্দর শুয়ে আছে। এই টেডি বিয়ারটা ঝিলিক দিয়েছিল। ওখানে একটা হাতি আছে, এখানে একটা ডগি আছে, এটা কৌশিকের মা কাকিমা দিয়েছিল, এটা ফুলমাসি দিয়েছে, এইটা অরিন্দমদের বাড়িতে অন্নপ্রাশনে গিফট পেয়েছে, ওটাও তাই গিফট পাওয়া। আর এখানে ওর এই যে টিতারগুলো রেখে দিয়েছি একটা দুটো। অবশ্যই এগুলো কিন্তু ওয়াশ করা, আমি কিন্তু ওর খেলনা রেগুলারলি ওয়াশ করি ভালোভাবে, যাতে ওর কোনো রকম কোনো অসুবিধা না হয়। এবং এই গামলাটা অবশ্যই ওয়াশ করা। চলো আরেকজন এখন খেলাধুলা করুক। ওই যে অরিন্দম ওখানে লাফাচ্ছে, ওই দেখে ওরকম করছে। মাম্মা ঘুষি, মাম্মাম ঘুষি, মাম্মাম ঘুষি, ঘুষি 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 ঘুষি।
এই দেখো আজকে একটা ভালো জিনিস হয়েছে, মেয়ে কিন্তু একা একা উঠে বসে পড়েছে। এখনো চেষ্টা করছিল কিন্তু সেটা হলো না। যাই হোক, আবার যদি হয় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। সব যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই যে কোনো ভালো মুহূর্ত মনে হয় তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে ওকে দুদিন ধরে এখানে খেলাচ্ছি, মনে হলো এটাও একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা মামাম, টাটা বলে দাও। টাটা মামাম, টাটা।